অন্তর্বর্তী সরকারের প্রথম বছরে দেশের অর্থনীতির অনেক সূচক স্থিতিশীলতা ফিরে পেলেও সম্পূর্ণ চাপমুক্ত হয়নি। বিশেষ করে ব্যবসা-বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক অস্থিরতা ও নির্বাচনকে কেন্দ্র করে অনিশ্চয়তা ব্যাপক। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপের প্রভাব রপ্তানি খাতে উদ্বেগ বাড়িয়েছে। বিশ্লেষকেরা বলছেন, প্রবাসী আয় ও রপ্তানির ধারা ভালো থাকার ফলে ডলারের সংকট কাটিয়ে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানো সম্ভব হয়েছে। যদিও মূল্যস্ফীতি কিছুটা কমেছে, তারপরও এখনও তা ৮-এর উপরেই, যা সাধারণ মানুষের উপর কম হলেও প্রভাব ফেলে। অর্থনীতিবিদ জাহিদ হোসেন জানান, সামষ্টিক অর্থনীতি অস্থিরতা থেকে ধীরে ধীরে স্থিতিশীল হয়েছে, তবে ব্যাংক খাতের সমস্যাগুলো পুরোপুরি সমাধান হয়নি। তিনি আরও বলেন, বিনিয়োগ ও কর্মসংস্থানে খুব একটা উন্নতি হয়নি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্যে দেখা যায়, সরকারি বিনিয়োগ কমে গেছে এবং বেসরকারি বিনিয়োগ আরও সংকুচিত। বেকারত্বের হার বাড়ছে, বিশেষ করে যুব সমাজের মধ্যে। উন্নয়ন কর্মসূচির বাস্তবায়ন সর্বনিম্ন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, যা কর্মসংস্থানে নেতিবাচক প্রভাব ফেলে। অন্যদিকে রেমিট্যান্স আয় নতুন রেকর্ড গড়ে ৩,০৩৩ কোটি ডলারের উপর উঠেছে। রপ্তানিতেও ৮.৫ শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে। তবে যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধি তৈরি পোশাক খাতের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবেই দাঁড়িয়েছে। ব্যাংক খাতে সংস্কার শুরু হয়েছে, অনিয়ম কমেছে, কিন্তু দুর্বল কিছু ব্যাংকের অবস্থা এখনও আশঙ্কাজনক। প্রবাসী আয় ও রপ্তানি ভালো থাকলেও বিনিয়োগে এখনও যথেষ্ট স্থিতিশীলতা আসেনি বলেই অভিমত। ঢাকা চেম্বারের সাবেক সভাপতি আবুল কাশেম খান বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ সীমিত হওয়ায় দেশের ব্যবসায়ী ও বিনিয়োগকারীরা দীর্ঘমেয়াদে নির্ভরতা রাখতে পারছেন না। সরকার সংস্কারে উদ্যোগ নিচ্ছে, কিন্তু বাস্তবায়নে বাধা রয়েছে। সর্বমোট অন্তর্বর্তী সরকারের এক বছরে অর্থনীতির অবস্থা আগের থেকে কিছুটা ভালো হলেও সম্পূর্ণ স্বস্তির পথ এখনও অনেক দূরে।